নমস্কার বন্ধুরা, তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। তো দেখো, আজ যেহেতু রথযাত্রা উৎসব, তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। সেই আজকে শুভ দিনে শুভ উপলক্ষে জগন্নাথ দেব শ্রী হ্যাঁ, বলরাম আর সুভদ্রা দেবী কিন্তু রথে করে যাত্রা শুরু করে দিয়েছেন তার মাসির বাড়ি যাওয়ার জন্য। তো দেখো, রথে করে জগন্নাথ দেবের ঠিক রথের সামনেই আমি দাঁড়িয়ে আছি। তো চলো দেখে নাও ভিডিওটা।
ভিডিও শুরুতেই কিন্তু আমি রথযাত্রার এক ঝলক তোমাদের দেখে নিয়েছি, কোনো রকম অপেক্ষা না করেই। তার আগে দেখো, এবার আমি চলো তোমাদের জগন্নাথ দেব যে মাসির বাড়িতে আসবে, সেই জগন্নাথের নতুন যে মাসির বাড়ি করা করা হয়েছে, নতুন মন্দির তো তৈরি হয়েছে, মাসির বাড়িও কিন্তু নতুন তৈরি করা হয়েছে, সেইটাই চলো দেখে নিয়ে আসি। আর ঠিক মাসির বাড়ি তো আমি তোমাদের দেখাবোই, তার সাথে চলো মাসির বাড়ি থেকে একটু এগিয়ে একটু এগিয়েই পড়বে জগন্নাথের পুরনো মন্দির। এই যে সামনে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুরনো একটি মন্দির। এখানেও জগন্নাথ দেবের বিগ্রহ রয়েছে, আর এখানেও নিত্য পুজো হয়। আর তার পেছনের ঘাটটি হচ্ছে জগন্নাথ ঘাট। জগন্নাথ দেবের নাম অনুসারে এই ঘাটটির নাম রাখা হয়েছে জগন্নাথ ঘাট। এখানে কিছুক্ষণ বসেছিলাম, তারপর এখান থেকে আমরা বেরিয়ে আবার রথযাত্রার দিকে, মানে রথ যেখানে আছে রথ দেখবো বলে এগিয়ে গেছিলাম। এই দেখো অবশেষে চলেও এসেছি। তো এসে একটু আশাহত হয়েছিলাম, কারণ দুপাশে ব্যারিকেড করা, মাঝে রাস্তায় যেতে পারছিলাম না। এবছর এরকমই নিয়ম করা হয়েছে যে সাধারণ মানুষরা রথের দড়ি টানতে পারবে না, যেটা আমরা সবসময় আশা করে থাকি যে রথে যাবো মানেই রথের দড়ি টানবো। তো রথের দড়িটাই ব্যারিকেডের ওপর দিয়ে রাখা আছে, ওখানে ছুঁয়ে প্রণাম করতে পারবো জগন্নাথ দেবের স্মরণ করে, কিন্তু দড়ি টেনে রথকে এগিয়ে আমরা সাধারণ মানুষ নিয়ে যেতে পারবো না। হয়তো মুখ্যমন্ত্রী ম্যাডাম আসবেন তার সুরক্ষার জন্য বা কোনো কারণে এরকম ব্যবস্থা করা হয়েছে। তো এটা একটু আশাহত হয়েছিলাম, জানি না আগামী বছর কি হবে। তো চলো, জয় জগন্নাথ। এবার চলো আস্তে আস্তে এগিয়ে যাই। এবার প্রথমেই থাকে হচ্ছে বলরাম দেবের রথ, তারপর সুভদ্রা দেবী, তারপরে সব শেষে থাকে জগন্নাথ দেবের রথ। আর জগন্নাথ দেবের রথটা ঠিক রাখা হয়েছিল যে নতুন যে জগন্নাথ দেবের মন্দির তার ঠিক গেটের সামনেই। তো আমরা আস্তে আস্তে জগন্নাথ দেবের রথের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর দুপাশে দেখো সবাই সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, দর্শক হিসাবে দেখছে। তবে শৃঙ্খলা বজায় ছিল, অনেক সুরক্ষা ব্যবস্থা ছিল।
সামনেই দেখতে পাচ্ছি আমরা জগন্নাথ দেবের রথ, আর জগন্নাথ দেবের রথ তার পরে রয়েছে সুভদ্রা দেবীর রথ, আর সবার প্রথমে রয়েছে বলরাম দেবের রথ। আর ঠিক বলরাম দেবের রথের সামনেই মুখ্যমন্ত্রী ম্যাডাম এসে রথযাত্রা শুরুর আগে যে যে রিচুয়ালসগুলো থাকে সেগুলো কমপ্লিট করে রথযাত্রা শুরু হবে।
ওমা এখানে বসো।
তো বন্ধুরা, দীঘার প্রথম বছরের রথযাত্রা উৎসব তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আশা রাখছি আগামী বছর সাধারণ মানুষের জন্য আরও আনন্দদায়ক ব্যবস্থা করা হবে। তো চলো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আর পরবর্তী ভিডিও নিয়ে আসছি দীঘার নতুন জগন্নাথ মন্দির নিয়ে। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।